বাংলা সাহিত্যের অন্যতম গল্পকার হুমায়ূন আহমেদ। তার অনেক গল্প উপন্যাস নিয়েই হয়েছে নাটক, সিনেমা। তবে বেশিরভাগ তিনি নিজেই পরিচালনা করে গেছেন। কালজয়ী হিসেবে জায়গাও করে নিয়েছে সেগুলো। এবার তার দারুণ জনপ্রিয় উপন্যাস ‘কিছুক্ষণ’ অবলম্বনে আসছে ‘বনলতা এক্সপ্রেস’। নির্মাণ করছেন উৎসব খ্যাত তানিম নূর। চোদ্দ অক্টোবর আসছে আনুষ্ঠানিক ঘোষণা।
উৎসব সাম্প্রতিক সময়ে সিনেমা উৎসবের সফল এক নাম। প্রচলিত ধারার বাইরে হেঁটে নির্মাতা তানিম নূর বাজিমাত করেছেন গল্প নির্মাণ অভিনয়ে। আগামী ঈদ উল ফিতরের জন্য তিনি নতুন সিনেমা নির্মাণ করবেন, এ খবর জানা ছিল সবার। অবশেষে এলো আনুষ্ঠানিক সেই ঘোষণা। কেন হুমায়ূন আহমেদের ‘কিছুক্ষণ’ উপন্যাস বেছে নেওয়া জানালেন নির্মাতা।
সব উপন্যাস তো দিয়ে তো আবার ছবি সিনেমা বানানো যায় না আর কি। প্লটটা এটার কোনো ওই অর্থে কোনো সেন্ট্রাল ক্যারেক্টার নাই আর কি, মানে অসংখ্য চরিত্র একটা ট্রেনের মধ্য দিয়ে তারা হচ্ছে যে একটা ইন্টারসিটি ট্রেন ঢাকা থেকে যাচ্ছে let's say রাজশাহীর দিকে আর কি। সিনেমাতে কিন্তু দেখবেন যে ট্রেনের সাথে সিনেমার একটা দারুণ সম্পর্ক আছে। সিনেমার সূচনা শুরু থেকেই আমরা দেখব যে সিনেমাতে ট্রেন নানাভাবে এসেছে আর কি। এটার মূল কারণ আর কি যে এটা বেছে নেওয়ার, এবং ট্রেনটা অ্যাজ এ মানে সিম্বল অফ বাংলাদেশ আর কি।
জানালেন বনলতা এক্সপ্রেস নামকরণ নিয়েও।
বনলতা এক্সপ্রেস আসলে পুরো গল্পটা আসলে ট্রেনের মধ্যে, সেই জন্য আসলে বনলতা এক্সপ্রেস আর কি। ট্রেন জার্নির গল্প আর কি, একটা ট্রেন জার্নির গল্প, তো তাই জন্য বনলতা এক্সপ্রেস আর কি।
ট্রেনের যাত্রার এই গল্পে দেখা মিলবে জীবনের অন্য এক প্রতিচ্ছবি। পদে পদে প্রশ্ন করবে যাপিত জীবনকে। এখন চলছে প্রি প্রোডাকশনের কাজ, ডিসেম্বরে শুরু হবে দৃশ্যায়ন। সিনেমার অভিনয় শিল্পী নিয়ে জানাননি নির্মাতা, তবে জানা যায় থাকবে উৎসব সিনেমার মতোই চমক। আসছে ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তারকায় ঠাসা Banalata Express. Ahmed Tauquir, Showbiz Tonight.